গাজর কটা একটা? হ্যালো মাই, কি করছিস?
ভালো পাচ্ছি।
আলু
হ্যাঁ,
বললাম তোমাকে চুলটা বেঁধে দাও।
বেঁধে দাও।
আমরা বাড়ি চলে এসেছি
কবে বাড়ি এসেছো?
কালকে।
কালকে?
হ্যাঁ।
ও না, দিদু নিয়ে দাদুর জন্য মন খারাপ করে না?
না।
সত্যি আঙুল কেটে যাবে খেপি, ওগুলো কেটো না।
হ্যাঁ।
কালকে যেমন আঙুল কেটে গিয়েছিল একটু বাড়া।
না, আমি এই গলা খানি করতে পারবো।
হুম মামন কতদিন পর রান্না করবে আজ?
অনেকদিন
তাও
তাও হ্যাঁ দু আড়াই মাস হয়ে গেল।
হুম দু মাস আড়াই মাস, আড়াই মাসে বেশি লাগে। তুমি কি কি রান্না করবে?
আজকে নিরামিষ শাক আর শাকে বেগুনে আলুতে,
হুম
আর শিম আছে শাকে, পেঁপে দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে গাজর দিয়ে একটু তরকারি,
হুম বাস।
আর
নিরামিষ কেন আজকে?
ওর জন্য তোমার জন্য
কার জন্য? আমার জন্য নিরামিষ।
বেরো না
লেগে যাবে, লেগে যাবে।
লিয়ে ভাত দিদি ভাইয়ের দিদির গুলো লিও না, তুমি অন্যগুলো লাও।
হ্যাঁ ভাত হয়ে গেলে চাপিয়ে দেবো। তুমি কোথায় যাবে? ব্যাংকে নাকি?
হ্যাঁ মরণ নাই, কবে কদিন যেতে হবে আমাকে বিরক্ত লেগে গেছে।
আবার আবার করো না,
ডাক্তার
হ্যাঁ মারপিট করো না, আমি এগুলো পরে কুটাবো, আমি আগে পুকুরে চাল নিয়ে আসি।
ও তাহলে জল দিয়ে চাপিয়ে দিতে হবে।
এগুলো সব যেগুলিতে ঘুরে
এ মুরগি ডিমটা কোথায় ছিল গো? এই যে মুরগি ডিম এখানে একটা পড়ে আছে।
হ্যাঁ
ও এই ও পেরেছে দেখছি তো। এই দেখো মুরগিটা, মানে এখানে পড়ে পেরে দিয়েছে আর এখানে পড়ে গিয়েছে, ফাটিনি, এটাই ভাগ্যে।
আমার নেই নাই,
পোকা আছে নাকি? পোকা নাই? পোকা আছে?
ওই অল্প।
পোকা থাকবে না, কারণ ওরা তো নতুন চাল না, পুরোনো চাল হলে যা তা পোকা। আগে যা পোকা থাকতো গো, সে কি বলে ঘোড়া পোকা নাকি না সুই পোকা বলে, কি পোকা গো? কালো কালো
হুম ঘোড়া পোকা আবার কোথা থেকে শুনলে?
না কোথা থেকে আমরা ঘোড়া পোকাই বলি।
শিউল পোকাই বলে।
যা তা চালা থাকতো আগে।
হ্যাঁ এটা ভালো করে বসাও নাই।
হ্যাঁ বসিয়েছি তো ভালো করে।
যা
ধান ফেলে দেবে বুঝ দু পাক না।
ধান
হ্যাঁ করতে যখন হবে ধান সিদ্ধ লাগে না, তখন দু জাগ মুড়ি করে নিতে হবে।
দেখো আবার ধান সিদ্ধ করতে গিয়ে আবার দেখো আবার ইয়ে আবহাওয়া খারাপ করো না, তাহলে আবার চা একার মতো হয়ে যাবে।
সকালে উঠতে পারছি না, পায়ে বেদনাতে।
চাল দেওয়া হয়ে গেল হাঁড়িতে। আর এখানে মা দেখতে পাচ্ছ লঙ্কাতে আর আদাতে বাটবে, মানে বেটে মুড়ি খাবো আর কি, কেন সাড়ে দশটা বেজেই গেল। তো লঙ্কা তো আদা তো থেকলে মুড়ি খাবো, কারণ আজকে শনিবার নিরামিষ, ওই জন্য পেঁয়াজ দেবে না। মূল্য মূল্য আজকে নিয়ে আসেনি গো হাটে, মনে ছিল না মূলো আনতে।
মুড়ি তো খাই নাই কবে থেকে পরে।
মুড়ি খাও না?
তো কবে মুড়ি খেয়েছি? ভাত খেয়ে নিয়েছি নিয়ে
ও তা ঠিক,
কবে থেকে মুড়ি খাই নাই।
প্রতিদিনই তো ভাত হতো আগে দুপুরে।
তাই তো যে দুদিনে পাইয়ে ঠান্ডাতে পাইয়ে বেদনাতে টান
অবস্থা খারাপ করছে না এখন, আবহাওয়া প্রচণ্ড খারাপ করছে। কেমন মামুন বলছে, মা বলছে আগে ভাত খেতাম, আমার মুড়ি খেতাম না, সত্যি কথা। দুপুর ভাত খেতাম, নিয়ে এসে কাজ চলে যেতাম। এবার মুড়ি খেতে হবে। তাহলে সাড়ে এগারোটা বেজে গেলে এখন মুড়ি খাবে?
ব্যাংকে যেতে হবে রে, সাড়ে এগারোটায় উঠে
হুম।
ঠান্ডাতে।
বাবাকে বাবা এখন আসেনি নি মাঠ থেকে? এ বাবা হাতে লেগে যাবে কেদাটা, রেখে দিয়ে এসো, যাও
এ ভাত কেটে নামাই দিই, চারটি ছাগলাকে দিয়ে দিস তো, ছাগলাকে চারটি দিয়ে দিস.
ওইখানে রেখে, হ্যাঁ যা পিঠেতে রেখে দিয়ে এসো
ও দুবার বলছি তোমার দেয়া হয়ে গেল।
হ্যাঁ
বোধ হয়। তো বন্ধুরা এবার মুড়ি খাবো, কারণ অনেক বেজে গিয়েছে, সাড়ে এগারোটা বেজে গিয়েছে।
কর্মা গুড় নিয়ে এসো।
তো মুড়ি খাবো, দেখতে পাচ্ছ মুড়ি খাবার কি জিনিস, লঙ্কাতে আদাতে তো মা বানলো দেখতে পেলে। আর এদিকে ভেলি গুড় আছে,
মুড়ি খেলো গুড় দিয়ে,
এই ভেলি গুড়।
গুড় দিয়ে মুড়ি খাবে না?
এইসব মুড়ি খাবো, এসো চলে এসো চলে এসো চলে এসো। থামি মুড়ি পেরে দিয়েছে,
চলাই চলাই চলাই।
চলে এসো।
এখনই দাও।
একটু বড় থাকবার এটা
তাই পিঠে খাওয়ার লেগে রান্না হয়েছিল নাকি?
কোনটা ধরবে না, পড়ে যাবে।
এগুলো পাথর কবে একার ফাটা ছিল, কালো খাই না।
গুড় দিয়ে খাবি? বাহ, মুড়ি খাবার আজকে ভালো, খুব ভালো মুড়ি খাবার আজ।
এরকম মুড়ি অনেকে পছন্দ করে খেতে, আমরা তো ভালোবাসি, সেই জন্য তো সবসময় খাই।
আমার কথা পছন্দ,
খাবে বুনি?
লঙ্কা পেঁয়াজ আদা থেকেলে দিয়ে নাকি মুড়ি।
ঝাল হলে নাকি দেখ
ঝাল তো হবে। কটা লঙ্কা দিয়েছো? চারটে।
তিনটে।
হুম।
বন্ধ করে দিয়েছো? এটা ভেবো না যে এইটুকু লঙ্কা বাটা এইটুকু গুড়ে কি করে মুড়ি গুলো খাবো, দেখতে থাকো।
আর সাড়ে এগারোটার সময় মুড়ি আর সাড়ে তিনটার সময় ভাত নাকি?
হুম, আজকে দেরি হয়ে গেল। হ্যাঁ, ঠান্ডাতে পারা দিচ্ছে।
না, অন্যদিন সকাল সকাল হতো, সেই আগে কিছুদিন আগে ধান ঝরাছিলাম বলে সকালে ভাত রান্না করে দিত মা, নিয়ে খেয়ে আবার কাজে চলে যেতাম। কিন্তু এখন তো আর ধান ঝরানোর কাজ নেই বলে আবার সে সাড়ে তিনটেই ভাত খাবো। এটা কন্টিনিউ আমাদের টাইম।
অত বড় হাঁড়িটা নামাতে পারবো না, একটু নামিয়ে মাঠে ঝরিয়ে দেবে।
ওকে, কি পোস্ত নাকি এটা? এই সরষে?
সরিষে, জিরে,
ও
লঙ্কা, আদা রেখে দিলে।
কি কিন্দুরি?
তাড়াতাড়ি গা জ্বলবে শিলটোর।
এখানে এখানে দুয়া,
হুম, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এত বড় হাঁড়িটা তো আমি নামাইতে পারবো না, কষ্ট হবে, সেজন্য ও বাড়িতেই তো আছে, সেজন্য ওকে বলছি নামিয়ে দিতে। তো মাঠটাই ঝরিয়ে দেবে,
এখানে দুয়া,
হুম হুম। ওই ওই
আমি তো জল দিয়ে দিয়েছি, এবার ওইটা ভরে
ক্লাস কিছু লাগবে না, ওইভাবে রেখে দাও।
তো লাগবে না তো গিলাস।
হুম, না এবার আমি শাকটা চাপাই, কড়াই তেতে গেছে।
শাকটা চাপিয়ে দেবো?
হ্যাঁ দাও একটু চাপিয়ে, সাহায্য হবে তাহলে।
ঠিক আছে, শাকটা চাপিয়ে দিছি।
খানিক তা তো কাগে।
হ্যাঁ তাতে গিয়েছে, লঙ্কা পুড়ে গিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যালো,
আহ আহ আহ,
গরম লাই ভাতগুলো।
খুব গরম নাই।
ওদের জল আছে না ওখানে বালতিতে? হুম, ছেড়ে দাও, খেয়ে নেবে ঠিক।
আহ আহ, কি সুন্দর হয়েছে।
আরও দুটো ছিল মরে গিয়েছে, একটা চিলে নিয়ে পালিয়ে গিয়েছে আর একটা মরে গিয়েছে।
হুম,
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বা পুরো ভিডিওটা দেখলে যে মামন কি করছিল বা মা কি করলো। তো রান্না বোধহয় কমপ্লিট, তাই তো মামন?
হ্যাঁ
রান্না কমপ্লিট হয়ে গেল। আজকে তো শনিবার, কেন আজকে আমাদের নিরামিষ। হুম, তো নিরামিষ ওই জন্যে বেশি কিছু হলো না, সেটা তোমরা তো ভিডিওটা আগে দেখেইছো। আর মামন তো এমনিতে কালকে এসেছে মায়ের বাড়ি থেকে, কেননা মায়ের বাড়িতে প্রায় দু মাস মায়ের বাড়িতেই ছিল, কেননা ও শরীর খারাপ ছিল, ডাক্তার দেখাবার জন্যে, রিপোর্ট করার জন্য, সমস্ত কিছু করার জন্যে ও মায়ের বাড়িতে ছিল। তো মায়ের বাড়ি থেকে কালকে এসেছে। তো আজকে মা নেই, মা ব্যাংকে গিয়েছে ওদের দলের কিছু প্রবলেমের জন্যে। তো সেই জন্যে মা গিয়েছে, সকাল দশটার সময় গিয়েছে। ওই জন্যে মামন আজকে রান্নাটা চাপিয়েছে আর কি। তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর কি বলবো, তোমরা তো সমস্ত কিছু আজকে দেখলে ভিডিওটা। আর এমনিতে সকাল থেকে তো আবহাওয়া হেভি খারাপ করেছিল, প্রচণ্ড খারাপ করেছিল, কারণ আজকে বলে না, কিছুদিন থেকেই প্রচণ্ড খারাপ করছে আর কি আবহাওয়াটা। তো ওইটার জন্য আরও প্রবলেম হচ্ছে। আর মামানোর অবস্থা তো তোমরা তো ভালো করেই জানো, হুম, এখানে দেখতে পাচ্ছ। তো কি বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।